গতকাল রাত 9টায় হঠাৎই ভোট গণনা কেন্দ্রে ঢুকে পড়েন হুগলির বিজেপি প্রার্থী লকেট চট্টোপাধ্যায়। চুঁচুড়ার এইচআইটি কলেজে আগামী 4 জুন হুগলি কেন্দ্রের ভোট গণনা হবে, সেখানে করা হয়েছে স্ট্রং রুম। সেখানকার নিরাপত্তা ব্যবস্থা খতিয়ে দেখতেই উপস্থিত হন লকেট। সরকারি ওই কলেজ দেখার পর পাশে একটি ইঞ্জিনিয়ারিং কলেজে পৌঁছন তিনি। দুটি কলেজের মধ্যে পাঁচিল দেখে অসন্তুষ্ট প্রকাশ করেন তিনি। লকেটের দাবি, স্ট্রং রুমের নিরাপত্তায় খামতি রয়েছে। তিনি এ বিষয়ে জেলা প্রশাসনকে জানাবেন বলে জানান। বস্তুত এদিন দুপুরে জেলা শাসকের সঙ্গে দেখা করে স্বচ্ছভাবে ভোট গণনার আবেদন জানিয়েছেন তিনি। রাত 10টা নাগাদ গণনা কেন্দ্রের সামনে ভিড় জমান তৃণমূল কর্মী সমর্থকরা। বেসরকারি কলেজ থেকে বেরিয়ে গণনা কেন্দ্রের দিকে আসতেই লকেটকে ঘিরে বিক্ষোভ দেখান তৃণমূল কর্মীরা। চলে গো ব্যাক স্লোগান, পাল্টা জয় শ্রীরাম স্লোগান দেয় বিজেপির কর্মীরা। তৃণমূলের দাবি, গণনা কেন্দ্র নিয়ে কোনো অভিযোগ থাকলে লকেট নির্বাচন কমিশনকে জানান, তা না করে উনি প্রচুর লোক এনে স্ট্রং রুমে ঢুকবেন, এটা হতে পারে না। হুগলি জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক গৌরীকান্ত মুখার্জির দাবি, লকেট হারার আতঙ্কে ভুগছেন, তাই এই সমস্ত নাটক করছেন। Bureau report, R7 Bangla.
আমি স্ট্রং রুমে আজকে দেখতে গেছিলাম, সারপ্রাইজ ভিজিটের জন্য গেছিলাম কাউকে না বলে। আমি গিয়ে দেখলাম এই দিকের বিল্ডিংয়ের যে কটা 5টা এসি রয়েছে স্ট্রং রুম, তার এই দিকের সাইডটা পুরো খালি, কোনো ফোর্স নেই, কোনো সিসিটিভি ক্যামেরা নেই। এবং আমার সঙ্গে এখানে এসডিপিও ছিলেন, আমার সঙ্গে দেখাচ্ছিলেন এবং ওনাকেও কনভিন্স করিয়েছি। মানে আপনি বলুন যে আমি যে ওপরে এসছি, শুধু স্ট্রং রুমের সামনেই সিআরপিএফ যারা রয়েছে, বাহিনী রয়েছে, একজন করে রয়েছে একটা স্ট্রং রুমে, এত বড় একটা বিল্ডিং অন্ধকারের মধ্যে, তো কেউ যদি নিচে দিয়ে ভেতর দিয়ে ঢুকে যায় মানে কেউ বুঝতে পারবে না। তো ওনার শোনার পরে, আমি বলার পরে আমি চিঠি করেছি। চিঠি করার পরে ওরা এখন ওরা সিসিটিভি ক্যামেরা লাগাচ্ছে এখানে, ওরা বুঝতে পেরেছে যে কনভিন্সিং লেগেছে, লাগাচ্ছে। কিন্তু আজকে আমার সন্দেহই হয়েছিল যে এই জায়গাটা এত খালি, এখানে কি আছে দেখবো। এই কলেজ আছে এটা, এখানে ইঞ্জিনিয়ারিং কলেজ, এখানে ভেতর দিয়ে ঢুকে দেখলাম পুরোপুরিভাবে অ্যাক্সেস আছে ভেতরের সাথে, মানে একটুখানি হাইটের 5 ফুটের পাঁচিল আছে, অনায়াসে ওপরে যাওয়া যায়, সেখানে বাঁশ ফাঁস দেওয়া আছে যদি ওপরে টপকানো যায়, এবং সেইখানে কোনো রকমভাবে কোনো ফোর্স নেই। এবং এইটা একটা ভেতর দিয়ে রাস্তা দিয়ে চলে গেছে, গিয়ে বাইরে দিয়ে বেরিয়ে গেছে, মানে এখানে মেন রোডে বেরোতেই হবে না।
ক্যান্ডিডেট স্ট্রংরুম সম্পর্কে তার যদি কিছু অবজারভেশন থেকে থাকে, তিনি সেটা নির্বাচন কমিশনকে জানাবেন, রিটার্নিং অফিসারকে জানাবেন, পদ্ধতিগতভাবে তিনি জানাতেই পারেন। কিন্তু তিনি আজকে এই 200 ছেলে নিয়ে মোটর বাইক নিয়ে স্ট্রংরুমে ঢুকে যাবেন, এই অধিকার ওনাকে কে দিল?
উনি ভুলে যাচ্ছেন উনি আর এখন এমপি নন, উনি কন্টেস্টিং ক্যান্ডিডেট। নির্বাচন কমিশনের নিয়ম সব প্রার্থীকে যেটা মানতে হবে ওনাকেও মানতে হবে। কে হরিদাস পাল নামাবলী গায়ে 200 ছেলে নিয়ে স্ট্রং রুমে ঢুকে যাচ্ছেন? এটারই আমরা প্রোটেস্ট করছি, এটারই আমরা প্রোটেস্ট করছি। ওনার কোনো বক্তব্য থাকতেই পারে, উনি মেল করবেন, উনি লিখিত দেবেন, নির্বাচন কমিশন, ভারতের নির্বাচন কমিশনারকে দেবেন, কিন্তু উনি ছেলে নিয়ে এইচআইটি কলেজে ঢুকে যাবেন, এটা আমরা চুচড়োয় হতে দেবো না। তাতে যত রক্ত দিতে হয় দেবো। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।
কেন্দ্রীয় বাহিনী তো মোতায়েন রয়েছে, তাহলে কি কেন্দ্রীয় বাহিনীতে কি প্রার্থী বিশ্বাস করছে না?
উনি কি আচরণ করছেন? উনি 3 ঘন্টা ধরে প্যারেড করলেন, এইচআইটির এই গোট থেকে এইচটিসি প্যারেড করছেন যেন আজকে নির্বাচন চলছে। এটা তো স্ট্রং রুম, এখানে নির্দিষ্টভাবে কিছু পদ্ধতি বলা আছে, কতগুলো বলয় বলা আছে, কোন বলয়ের ভেতর কে যেতে পারবে না। উনি পেছনের বাগানে ঘুরে বেড়াচ্ছেন, এখানে ঘুরে বেড়াচ্ছেন। What is this? এটা হতে পারে না, আমরা এটারই প্রতিবাদ করছি।
তারা কিন্তু কেন্দ্রীয় বাহিনী চেয়েছিল, কেন্দ্রীয় বাহিনী মোতায়েন হয়েছে, তারপরেও কিন্তু আস্থা রাখতে পারছে না।
ওরা তো ভোটেও কেন্দ্রীয় বাহিনী, পাকিস্তানের বর্ডারে এত বাহিনী নেই যত বাহিনী পশ্চিমবাংলায় ভোটে পাঠিয়েছে। করে হবেটা কি? মানুষ যাকে চায় না সে বিদায় নেবে। এখানে আর কোনো ইতিহাসে কোনো শক্তি ওনাকে রুখতে পারবে না।